Banglar Janarob পক্ষ থেকে আজকের প্রভাতী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলেই অবগত আছেন যে গতকাল দিল্লি বিধানসভার নির্বাচনের ফলাফল বের হয়েছে। এই ফলাফলে বিজেপি দল এককভাবে 48টা আসন পেয়ে ক্ষমতায় বসতে চলেছে, আর বিরোধী আসনে গেছে আপ, যারা ক্ষমতাসীন দল এখন আছে, ছিল প্রায় 10 বছর একটানা ক্ষমতায় আছে, আর হিসাব মতো ধরলে প্রায় 12 বছর তারা ক্ষমতায় ছিল। 2013 সালে প্রথম অরবিন্দ কেজরিওয়াল কংগ্রেসের সঙ্গে জোট করে ক্ষমতায় বসেছিল। সেখান থেকে আজ পর্যন্ত 2025 সাল পর্যন্ত তিনি অবিসংবাদীভাবে দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে কাজ করে গেছেন। তো অরবিন্দ কেজরিওয়ালের বা আম আদমি পার্টির হেরে যাওয়া এটা কতটা সুখকর এবং জাতীয় রাজনীতিতে কতটা তার প্রভাব পড়তে পারে সেটা নিয়েই আজকের আলোচনার আমাদের বিষয়। প্রথমেই বলে নেওয়া ভালো যে দিল্লির বিধানসভা নির্বাচনে যেভাবে অরবিন্দ কেজরিওয়াল অর্থাৎ আম আদমি পার্টি হেরেছে, তাতে যদি ইন্ডিয়া জোট যদি ঐক্য থাকতো, ইন্ডিয়া জোটের মধ্যে অর্থাৎ আম আদমি পার্টি এবং কংগ্রেস যদি যৌথভাবে একসঙ্গে জোট করে সরকারের মানে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করত, তাহলে দিল্লির মসনদ অবশ্যই চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিতে পারতেন অরবিন্দ কেজরিওয়াল, এ নিয়ে কোনো সন্দেহ থাকার কথা ছিল না। কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের অতিরিক্ত আত্মবিশ্বাস, আত্মম্ভরিতা, আত্ম অহংকার এবং কংগ্রেসের প্রতি বিদ্বেষ অরবিন্দ কেজরিওয়ালকে আজকে হারের মুখ দেখতে হয়েছে। এবং অরবিন্দ কেজরিওয়ালের এই হারের ফলে ভারতের রাজনীতিতে যেমন একটা বিশাল প্রভাব পড়েছে, একই রকমভাবে জাতীয় রাজনীতিতে প্রভাব যেমন পড়বে, একই রকমভাবে আম আদমি পার্টির উপরও তার ব্যাপক প্রভাব পড়তে পারে। তো আমরা একটু আলোচনা করব যে কম করে জোট না হওয়ার কারণে শুধুমাত্র কংগ্রেস এবং আপের সঙ্গে, আম আদমি পার্টির সঙ্গে জোটে না যাওয়ার কারণে কমপক্ষে 14টি আসন হেরে গেছে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি, এবং কয়েকটি আসন অবশ্যই হেরেছে কংগ্রেস। কংগ্রেস যদিও এই এবারে এবারও খাতা খুলতে পারেনি। তারা 2020 সালের মতোই এবারও কংগ্রেস দিল্লিতে শূন্য হয়েছে, অর্থাৎ বিধানসভায় তাদের কোনো প্রতিনিধি থাকবে না, শুধুমাত্র প্রতিনিধি থাকবে শুধুমাত্র প্রতিনিধি থাকবে আপ, অর্থাৎ আম আদমি পার্টি আর বিজেপির। আমরা একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি আপনাদের সকলকে। সেটা হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল নয়াদিল্লি বিধানসভা কেন্দ্রে হেরে গেছেন, বিজেপি প্রার্থীর কাছে হেরেছেন 4089টি ভোটে। ওই আসনে কংগ্রেসের প্রার্থী অর্থাৎ শিলা দীক্ষিতের পুত্র সন্দীপ দীক্ষিত ভোট পেয়েছে 4568টি। যদি কংগ্রেস এবং আপের মধ্যে জোট হতো তাহলে এই কেন্দ্রে অরবিন্দ কেজরিওয়ালের জয় সুনিশ্চিত হয়ে যেত। অন্যদিকে যদি আমরা আরেকটু যাই, যে প্রাক্তন যিনি উপমুখ্যমন্ত্রী ছিলেন অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের পরে যার স্থান ছিল দলে এবং সরকারে, সেই মনীষ সিসোদিয়া 675টা ভোটে জঙ্গপুরা বিধানসভা কেন্দ্র থেকে হেরে গেছেন। সেখানে কংগ্রেস ভোট পেয়েছে 7340টি। অর্থাৎ কংগ্রেসের সঙ্গে আপের এখানে যদি জোট হতো তাহলে জঙ্গপুরা বিধানসভা কেন্দ্রটিও আপ দখল করতে পারত বা জোট দখল করতে পারত। এছাড়া আমরা যদি সবটাই লক্ষ্য করে দেখি, তিমারপুর, বাদলি, নাঙ্গল্লয়, দজাট, মাদিপুর, রাজেন্দ্রনগর, কস্তরবা নগর, মালব্যনগর, মহারলি, ছত্রপুর, সঙ্গম বিহার, গ্রেটার কৈলাস এবং তিলকপুরী তেও আমরা যদি গণনার যে পরিসংখ্যান সেটা যদি আপনাদের সামনে তুলে ধরি তা দেখতে পাবো যে কস্তুরবা নগরে সেখানে দ্বিতীয় স্থানে আছে কংগ্রেস। কংগ্রেস সেখানে হেরেছে 11,000-এর কিছু বেশি ভোটে পরাস্ত হয়েছে, হেরে গেছে বিজেপির কাছে। কিন্তু এখানে আম আদমি পার্টি ভোট পেয়েছে 18,500। জোট হলে কংগ্রেস প্রার্থী এখানে জিততেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা যদি তিলকপুরীতে যাই, তিলকপুরীতে আম আদমি পার্টি অর্থাৎ কেজরির দল হেরেছে 392টা ভোটে, কংগ্রেস এখানে ভোট পেয়েছে 6147টি। সঙ্গম বিহারে যদি যাই, সেখানে 344টা ভোটে আপকে হারিয়েছে বিজেপি, অর্থাৎ 344টা ভোটে আপ হেরে গেছে। সেখানে কংগ্রেস পেয়েছে 15,000-এর বেশি ভোট। তিমারপুরে যদি যাই, সেখানে আপ হেরেছে 1168টি, কংগ্রেস ভোট পেয়েছে 8361টি ভোট। বাদলিতে যদি যাই, আপ হেরেছে 15,000-এ কিছু বেশি, কংগ্রেস সেখানে পেয়েছে 41,000-এর বেশি ভোট। চিন্তা করে দেখুন। হ্যাঁ, নাঙ্গল জাটে আপ হেরেছে 26,000 ভোটে, কংগ্রেস সেখানে পেয়েছে 32,000-এর বেশি ভোট। মাদিপুরে আপ হেরেছে 11,000 ভোটে কাছাকাছি ভোটে হেরেছে বিজেপিকে। মাদিপুরে আপকে হারিয়েছে বিজেপি 11,000-এর বেশি ভোটে, কংগ্রেস সেখানে পেয়েছে 18,000 ভোট। রাজেন্দ্রনগরে কংগ্রেস পেয়েছে 4,000-এর সামান্য বেশি ভোট, আর এখানে আপ হেরেছে 1,231টা ভোটে। কস্তুরবা নগরে আপ হেরেছে 11,000 ভোটে, সেখানে কংগ্রেস পেয়েছে 18,000 ভোট। সব মিলিয়ে যদি আমরা দেখি যে মালব্যনগর, মহারালী, ছত্রপুর, গ্রেটার কৈলাসে কংগ্রেসের ভোট আপের ঝুলিতে গেলে সমীকরণ অন্যরকম হতে পারত। অর্থাৎ কংগ্রেসের ও আপের প্রাপ্ত ভোট মিলিত হলে এই কেন্দ্র এই 14টি আসন বিজেপির হাতছাড়া হওয়ার সম্ভাবনা ছিল। সেক্ষেত্রে সমীকরণ সেদিকে এগোলে বিজেপির আসন কমে দাঁড়াতো 34-এ আর আপের আসন বেড়ে দাঁড়াতো 36-এ। দিল্লিতে এক দশকের এই যে আসাদুদ্দিন ওয়াইসির ভোট, সেখানে মোস্তফানগর বিধানসভা কেন্দ্রে সেখানে জিতেছে বিজেপি, আসাদুদ্দিন ওয়াইসি ভোট পেয়েছে, সেখানে জিতেছে বিজেপি, আর আসাদুদ্দিন বিজেপি হেরেছে আপ হেরেছে 17,578টি ভোটে, আর মিম ভোট পেয়েছে সেখানে 33,000-এর বেশি ভোট পেয়েছে মোস্তফানগরে, আর কংগ্রেস ওই আসনে 11,000-এর বেশি ভোট কেটেছে। তাহলে আমরা সব মিলিয়ে যদি দেখতে পারি তাহলে প্রায় 15টা আসন দখলে যেতে চলে যেতে পারত আপ জোটের পক্ষে, যদি অরবিন্দ কেজরিওয়াল তার আত্মম্ভরিতা, আত্মবিশ্বাস কে ত্যাগ করে জোটের স্বার্থে নমনীয় হয়ে কংগ্রেসের সঙ্গে জোটে যেত, তাহলে দিল্লির পরিণতি আজ এটা হতো না। দিল্লির মানুষ, দিল্লির সাধারণ নাগরিক বিজেপিকে ভোট দেয়নি, বিজেপি ভোট জিতেছে, বিরোধী ভোটগুলো ভাগাভাগির কারণে বিজেপি জয়যুক্ত হয়েছে। এই ফলে জাতীয় রাজনীতিতে কি প্রভাব পড়তে পারে? প্রথমত, অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টিটা আগামী দিনে নিশ্চিহ্নের পথে চলে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আম আদমি পার্টি এতদিন ধরে যে পরিস্থিতির মধ্যে ছিল, একটা পর্দা ছিল, ধর্মনিরপেক্ষতা একটা ভান করা হতো, কিন্তু আম আদমি পার্টি কোনো কালেই ধর্মনিরপেক্ষ আদর্শকে মেনটেন করেনি, মানেনি। আম আদমি পার্টি আসলে বিজেপির একটা যে বি টিম বা বিজেপির যে একটা বি টিম, সেটা প্রমাণিত হয়েছে বারবার, এবং আরএসএসের তৈরি করা একটা সংগঠন, সেটাও প্রমাণিত হয়েছে অনেকবার। তাই আম আদমি পার্টির এই হেরে যাওয়াটা দিল্লি থেকে প্রকৃত অর্থে কংগ্রেসের সাফল্যটাই বড় করে দেখাচ্ছে। ইন্ডিয়া জোটের নেতা হিসাবে রাহুল গান্ধীকেই এখন গুরুত্ব দিতে হবে। অর্থাৎ এরপরে আর কেউ রাহুল গান্ধীর বিপক্ষ বা রাহুল গান্ধীর প্রতিদ্বন্দ্বী হওয়ার মতো কোনো নেতা ইন্ডিয়া জোটে রইল না। অরবিন্দ কেজরিওয়াল যেভাবে দিল্লিতে হেরেছে, তাতে দিল্লিতে তার দলকে অটুট রাখাটাই তার কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
আদৌ আম আদমি পার্টি দিল্লিতে অটুট থাকবে কিনা সন্দেহ আছে। যে 22 জন জিতেছে, এইবারে যে 22 জন প্রার্থী জয়লাভ করেছে আম আদমি পার্টি, তার মধ্যে কজন আম আদমি পার্টির সঙ্গে থাকবে সেটা নিয়ে সন্দেহ আছে। আগামী দিনে পাঞ্জাব যে আম আদমি পার্টির দখলে আছে, অর্থাৎ সেখানে সরকার চালাচ্ছে আম আদমি পার্টি, সেই সরকারটাও টিকবে কিনা সন্দেহ আছে। অর্থাৎ জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে মূল লড়াই শুরু হবে কংগ্রেস বনাম বিজেপি। কংগ্রেসের বিচারধারার সঙ্গে বিজেপির বিচারধারা শুরু হবে। এমন এক রাজনৈতিক সিচুয়েশন তৈরি হবে আগামী দিনে নতুন ভারতের নতুন রাজনীতি শুরু হবে। একটা রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। যে রাহুল গান্ধী যে বার্তা নিয়ে রাহুল গান্ধী বরাবরই বলছেন যে আমি বিচারধারার লড়াই চালাচ্ছি, আমার এখানে ভোটের লড়াই নেই, আমার লড়াই হচ্ছে সংবিধানকে বাঁচানোর লড়াই, সম অধিকারের লড়াই, নতুন গণতন্ত্রের লড়াই এবং সবাইকে বরাবরই অর্থাৎ সবাইকে সমান অধিকার দেওয়ার লড়াই। এই লড়াই বনাম বিজেপির হিন্দুত্বের লড়াই। শেষ পর্যন্ত কে জিতবে কে হারবে সেটা ভারতবর্ষের জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু রাহুল গান্ধী যে আদর্শ, যে নীতির উপরে দাঁড়িয়ে রাজনীতি করছেন, কংগ্রেস যে আদর্শ নীতির উপরে দাঁড়িয়ে রাজনীতি করছে, সেই নীতি আদর্শ কিন্তু অন্যান্য আঞ্চলিক দলগুলোর মধ্যে নেই এবং ছিল না। তার জন্যেই যেমন অরবিন্দ কেজরিওয়াল পাইয়ে দেওয়া রাজনীতি করেছেন, কোনো নীতি আদর্শ রাজনীতি তিনি করেননি। India against corruption নামে একটি সংগঠনের জন্ম দিয়ে যে রাজনৈতিক দলের জন্ম হয়েছিল তার মূল নিশানা ছিল দেশ থেকে দুর্নীতিকে মুক্ত করা, দেশে একটা স্বচ্ছ রাজনীতির জন্ম দেওয়া, দেশে বিকল্প রাজনীতির জন্ম দেওয়া। যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আম আদমি পার্টি তার রাজনৈতিক যাত্রা শুরু করেছিল, আজ দিল্লিতে হেরে যাওয়ার পর সেই তার লক্ষ্য এবং আদর্শ যে বিচ্যুত হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। বিগত 12 বছর ধরে দিল্লিতে তিনি ক্ষমতায় ছিলেন অরবিন্দ কেজরিওয়াল বা আম আদমি পার্টি, তারা কোনো সময়ই এক দুর্নীতির বিরুদ্ধে লড়াইটাকে সেভাবে আর করেনি। এমনকি লোকায়ুক্ত নিয়োগ করার কথায় বলে যে আন্দোলন শুরু করেছিল আন্না হাজারের সঙ্গে অরবিন্দ কেজরিওয়াল, সেই আন্না হাজারের আন্দোলনও কিন্তু শেষ হয়ে গেছে, লোকায়ুক্ত নিয়োগ হয়নি এবং হতে করেওনি দিল্লিতে। ফলে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের শেষ পর্যন্ত দুর্নীতির সঙ্গে আপোষের লড়াইয়ে চলে গিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের লড়াই শেষ হয়ে গেছে, অরবিন্দ কেজরিওয়ালের প্রয়োজনীয়তা ভারতীয় রাজনীতিতে শেষ হয়ে গেছে, অরবিন্দ কেজরিওয়ালের দ্বিচারী নীতি শেষ হয়ে গেছে। অরবিন্দ কেজরিওয়াল এতদিন ধরে বিজেপি এবং আরএসএস এর সঙ্গে যে সংযোগ রক্ষা করে যে রাজনীতি করছিলেন সেটাও প্রকাশ হয়ে পড়েছে মানুষের কাছে। মানুষ এখন সরাসরি দিল্লির মানুষ পর্দা সরিয়ে দিলেন, সরিয়ে দিয়ে বললেন লড়াই এবার হবে বিচারধারার লড়াই, যে লড়াই হবে বিজেপির হিন্দুত্বের সঙ্গে, বিজেপির উগ্র হিন্দুত্বের সঙ্গে কংগ্রেসের সংবিধানের লড়াই, বরাবরই লড়াই, অর্থাৎ সমান অধিকারের লড়াই, ন্যায় এবং জাস্টিসের লড়াই, সেই লড়াইয়ে কংগ্রেসের সঙ্গে বিজেপির এবার শুরু হবে সমগ্র দেশ জুড়ে। এবং এর প্রভাব বাংলায় কি পড়তে পারে তা নিয়ে আমরা আগামীকাল আলোচনা করব। জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে, অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের হেরে যাওয়া, দিল্লিতে আম আদমি পার্টির ক্ষমতাচ্যুত হওয়া, দিল্লিতে বিজেপির ক্ষমতায় আসা, এইসবের পর ভারতীয় রাজনীতিতে কি প্রভাব পড়বে সেটা যেমন আজকে আলোচনা করা হলো এবং আমরা বললাম যে ভারতীয় রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। এবার লড়াই হবে কংগ্রেস বনাম বিজেপির বিচারধারার লড়াই, আদর্শ নীতির লড়াই। সেই নীতি এবং আদর্শের লড়াইকে সম্বল করে কে জিতবে তা ভবিষ্যৎ বলবে। মানুষের কাছে কিন্তু দুটো লড়াই টিকে থাকবে, একটা হচ্ছে সংবিধানের লড়াই, একটা উগ্র হিন্দুত্বের লড়াই। আগামীকাল আমরা আলোচনা করব দিল্লির এই ফলাফলের উপর বাংলার কি প্রভাব পড়তে পারে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।